ডিসক্লেমার।
ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, কেউ পার্সোনালি নেবেন না।
उठाइए ना, उठाइए ना।
নাও, আজকের মতো হয়ে গেল ধান মাদা। এমনিতেই আবার স্যুট বুট পরে ধান মারতে এসছে, তার উপরে আবার মধু বৌদির ফোন।
ওয়াও, এ তো মধু বৌদির ফোন, অনেকদিন পরে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বৌদি বলো। হ্যাঁ এই তো বৌদি, চান টান করে রেডি হচ্ছি তো অফিসে যাবো।
শালা ধান মারতে মারতে ফোনের মালা শুইকে যাচ্ছে, ও নাকি অফিস যাবে। এই এদিকে আয়, ধান মারবি আয়।
বৌদি তোমার কাছে ফালতু কথা কে বলে? তুমি তো আমার জীবন, তুমি ছাড়া আমার লাইফে আর কেউ তো নেই।
শালা ওটা নাকি ওর জীবন, ঘরে যেটা আছে ওটা তোর কে সাউরি?
বৌদি তুমি লোকের কথা কোনো কান দিও না, লোকে আমাদের প্রেমে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তুমি ধান গাছ, আমি নাড়া, তোমার প্রেমে আমি দিশে হারা।
ধান মাদার নাম যেমন তেমন বৌদির প্রেমে দিস হারা না। যাচ্ছি তোর ঘরে, তোর বউ করবে তোর ঘর ছাড়া।